আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. আজকে আমরা কথা বলবো হচ্ছে যে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, এটা কি পাইলস না ক্যান্সার। যেমন অনেক সচেতন মানুষ থাকে যে বিশেষ করে যে দেখা যাচ্ছে টয়লেটে গেল, টয়লেটে যাওয়ার পরে তার রক্ত যাচ্ছে এবং রক্ত যাওয়ার পরে সে এটা নিয়ে একটা ভীতি কাজ করতেছে যে ক্যান্সারে তো রক্ত যায়, সুতরাং আমার কি ক্যান্সার হয়েছে নাকি আমার পাইলসের সমস্যা। তো আমরা আজকে মূলত এই দুইটা জিনিস নিয়ে ডিসকাস করব। আমরা কিভাবে বুঝবো যে এটা পাইলসের কারণে রক্ত যাচ্ছে আর কিভাবে বুঝবো যে এটা মলদ্বারে ক্যান্সারের কারণে রক্ত যাচ্ছে। সাধারণত ক্যান্সার এবং পাইলসের ব্লিডিংটা অনেক সময় দেখা যায় একই রকম কোরিলেট করে, কাজেই শুধুমাত্র কেমন ব্লিডিং হচ্ছে সেটা দিয়ে পাইলস না ক্যান্সার ডিফারেন্সিয়েট করাটা একটু ডিফিকাল্ট। কিন্তু তারপরেও সাধারণত পাইলসের যে ব্লিডিংটা হয় এটা একদম ফ্রেশ ব্লাড যায়, একদম তরতাজা রক্ত যায় এবং রক্তটা সাধারণত দেখা যায় যদি এনাল ফিসার না থাকে ব্যথামুক্ত রক্তপাত হয় এবং অনেক সময় পেশেন্ট নিজেও জানে না যে তার পাইলস হয়েছে এবং পাইলসের কারণে ব্লিডিং হচ্ছে। ফলে এটা যখন অ্যাডভান্স স্টেজে যায়, পেশেন্টের হাতে ফিল করে অথবা পেশেন্ট টয়লেটে গিয়ে নিচের দিকে তাকায়, তখনই বুঝতে পারে যে পেশেন্টের এই পাইলসের কারণে অথবা পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে। এবং এই রক্তটা সাধারণত একদম তরতাজা রক্ত যাবে এবং ব্যথামুক্ত রক্তপাত হবে এবং পেশেন্ট সাধারণত ফিল করবে হচ্ছে নিচের দিকে তাকালে, এবং এই রক্তটা সাধারণত দেখা যায় টপ টপ করে পড়ে, অনেক সময় টয়লেটের আগে পড়ে, অনেক সময় টয়লেট হওয়ার পরে ফোঁটা ফোঁটা হয়ে পড়ে। আর যাদের অ্যাডভান্স স্টেজে যায় অনেক সময় দেখা যায় পেশেন্ট প্রস্রাব করতে গেছে তখনও ব্লিডিং হচ্ছে, অনেক সময় দেখা যায় যে জাস্ট বসে থাকার সময় ব্লিডিং হতে পারে। আর বিশেষ করে মলদ্বারে যদি ক্যান্সার হয়, মলদ্বারে ক্যান্সারের ব্লিডিংটা সাধারণত এরকম হয় না। তো মলদ্বারে ক্যান্সার হলে ব্লিডিংটা কেমন হবে? এইসব ক্ষেত্রে দেখা যাবে পেশেন্টের টয়লেট বিহেভিয়ারও কিছুটা চেঞ্জ হবে, পেশেন্টের ঘন ঘন টয়লেট হবে, টয়লেট করার পরে সাধারণত পেশেন্টের টয়লেটটা ক্লিয়ার হবে না এবং পেশেন্ট বিশেষ করে রেক্টাল ক্যান্সার যাদের থাকে বা অ্যানাল ক্যানাল ক্যান্সার থাকে, সকালে উঠে পেশেন্টের প্রথম কাজ হচ্ছে টয়লেট করা এবং সে টয়লেট করার পরে মনে হবে যে তার কিছু টয়লেট রয়ে গেছে, ফলে বারবার টয়লেটে যায়, বারবার টয়লেটে যায়, টয়লেট করার জন্য চেষ্টা করে, টয়লেট করার সময় কষ্ট হয়, পেশেন্টের ব্যথা হয়, অল্প একটু টয়লেট আসে অথবা যদি টয়লেট না আসে তাহলে সাধারণত দেখা যায় একটু বিজল এবং বিজলের সঙ্গে রক্ত যায়। তো এই রক্তটা অনেক সময় দেখা যায় যে একদম ফ্রেশ তরতাজা রক্ত যাইতে পারে, অনেক সময় পায়খানার গায়ে লাগানো থাকতে পারে, অনেক সময় পায়খানার সঙ্গে মিশ্রিত অবস্থায় যাইতে পারে। সুতরাং এই দুইটা জিনিস দিয়ে আমরা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি যে পেশেন্টের পাইলস হয়েছে নাকি মলদ্বারে ক্যান্সার বা রেকটামে ক্যান্সার হয়েছে। আরও কিছু কিছু সিমটম হয়, বিশেষ করে যদি রেকটামে ক্যান্সার থাকে বা মলদ্বারে ক্যান্সার থাকে, পেশেন্টের দেখা যায় যে পেশেন্টের টয়লেট ক্লিয়ার হয় না এবং পেশেন্টের দেখা যায় যে অনেক অ্যাডভান্স স্টেজে থাকলে স্ফিংটার ইনভলভ করলে পেশেন্টের সিভিয়ার পেন হয়, আর সাধারণত পাইলসে এই পেনটা থাকে না। আর অনেক সময় দেখা যায় যে পাইলসের ব্লিডিংটা, পাইলস যখন হচ্ছে পাইলসটা অনেক সময় বের হয়ে আসে গ্রেড থ্রি গ্রেড ফোরে, আর সাধারণত মলদ্বারে ক্যান্সার হলে এটা সাধারণত বাইরে বের হয়ে আসে না, যদি না এটা বাইরে স্কিন ইনভলভমেন্ট হয়। তো এরকম যদি কারো কোনো কনফিউশন থাকে যে তার মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে, এটা কি পাইলস না ক্যান্সার, তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো কলোরেক্টাল সার্জনের কাছে গেলে উনি যদি জাস্ট একটা প্রোক্টোস্কোপিক এক্সামিনেশন করে তাহলে খুব ইজিলি কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারে যে এই যে যে রক্তটা যাচ্ছে এটা কি পাইলসের ব্লিডিং নাকি এটা আপনার মলদ্বারে ক্যান্সারের ব্লিডিং। আর সেক্ষেত্রে যদি পাইলসের ব্লিডিং হয় তাহলে এটা খুব ইজিলি কন্ট্রোল করা যায় এবং ইজিলি ট্রিট করা যায়। আর যদি এটা ক্যান্সারের হয় তাহলে সেটার জন্য ট্রিটমেন্টটা সাধারণত একটু কমপ্লিকেটেড এবং একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে কারো যদি কখনো মলদ্বার দিয়ে রক্ত যায়, দেরি না করে আপনার আশেপাশে কোনো কলোরেক্টাল সার্জন থাকলে তার সঙ্গে যোগাযোগ করবেন। তিনি প্রয়োজনীয় চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে কনফার্ম করবে যে এটা কি পাইলসের ব্লিডিং নাকি এটা ক্যান্সারের ব্লিডিং। সুতরাং আশা করি এ ব্যাপারে কনফিউশন দূর হবে এবং আমরা আর্লি ট্রিটমেন্ট নিব এবং এই পাইলস বা ক্যান্সার থেকে মুক্ত থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।